আসসালামু আলাইকুম, কাজিস টেস্টি কুকিংয়ে আপনাদের স্বাগতম। আজ আমি আলু দিয়ে কাচকি মাছের রেসিপি শেয়ার করব। চলুন শুরু করি। প্রথমে একটি প্যানে অল্প তেল গরম করে নিব। তেল একটু গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি দিব এবং পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য ওয়েট করব। এরপর স্বাদ মতো লবণ দিব। আধা চা চামচের মতো হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া এবং অল্প একটু পানি দিয়ে ভালো মতো মশলাগুলো কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে আলু দিয়ে দিব। আমি আলুগুলো একদম আলু ভাজির মতো কুচি করেছি। এরপর হালকা পানি দিয়ে আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। আলুগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন কাচকি মাছগুলো দিয়ে দিব। এরপর ঝোলের জন্য হালকা একটু পানি দিয়ে জাল করতে থাকব। যখন ঝোলটা একটু টেনে আসবে তখন আমি টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ কুচি দিয়ে হালকা একটু জাল করে নামিয়ে ফেলব। বেশি জাল করা যাবে না, বেশি জাল করলে মাছ ভেঙে যেতে পারে। এই রেসিপিটা একদম সিম্পল, গরমের জন্য একদম উপযুক্ত একটা খাবার। আমি আমার মতো করে দেখিয়েছি, আমি কাচকি মাছ এইভাবেই আলু দিয়ে রান্না করি। আমার রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।